বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আলোচনা করছি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। এই অধ্যায়টিতে থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে। তো এর আগের ক্লাসে আমরা এমসিকিউ এবং এক কথায় উত্তর নিয়ে আলোচনা করছিলাম। আজ আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। এই অধ্যায় থেকে যত ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো নিয়ে আজকের ক্লাসে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে অক্ষশক্তি কাকে বলা হয়? অক্ষশক্তি বলতে সেসব দেশকে নির্দেশ করে যারা মিত্র শক্তির বিরুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ ঘোষণা করেছিল। যারা হচ্ছে যুদ্ধ ঘোষণা করেছিল মিত্র শক্তির বিরুদ্ধে, তাদেরকে বলা হয় অক্ষশক্তি। যেমন প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তি ছিল অস্ট্রিয়া। তারপর 2 নম্বর প্রশ্ন, জাতিসংঘ প্রতিষ্ঠার লক্ষ্য কি? জাতিসংঘ প্রতিষ্ঠার লক্ষ্য হলো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা। তারপরে 3 নম্বর প্রশ্ন, ইউএনএফপিএ এর কর্মসূচি কি? ইউএনএফপিএ এর কর্মসূচির মধ্যে রয়েছে জাতীয় স্বাস্থ্য সেবা কৌশল এবং প্রোটোকল তৈরি করা, জন্ম নিয়ন্ত্রণে সচেতন করা এবং বাল্যবিবাহ, লিঙ্গভিত্তিক সহিংসতা বন্ধ, প্রসূতি মাতাদের যত্ন ইত্যাদি। 4 নম্বর প্রশ্ন, স্থানীয় সরকার কি? দেশের প্রান্তিক স্তরের বা তৃণমূল পর্যায়ের শাসন ও কর্মকাণ্ড পরিচালনার জন্য জনগণের প্রত্যক্ষ গোপন ভোটে নির্বাচিত সরকার ব্যবস্থাকে স্থানীয় সরকার বলা হয়ে থাকে। স্নায়ুযুদ্ধ কাকে বলা হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে আদর্শগত দ্বন্দ্ব শুরু হয়েছিল তাকে বলা হয় স্নায়ুযুদ্ধ। লিগ অব নেশনস কেন গঠিত হয়? প্রথম বিশ্বযুদ্ধের পরপরই 1920 সালের 10 জানুয়ারি গোটা বিশ্বের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে লিগ অব নেশনস গঠিত হয়। তারপর 7 নম্বর, কোন বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে, মানে কোন বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল? বর্তমান বসনিয়া হার্জেগোভিনার রাজধানী সারায়েভোতে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের যুবরাজ ফার্ডিন্যান্ডকে সার্বিয়া জাতীয়তাবাদীরা গুলি করে হত্যা করলে যুদ্ধটি শুরু হয়েছিল। 8 নম্বর, প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তি পক্ষে কারা ছিল? জার্মান ছিল, অস্ট্রিয়া ছিল, হাঙ্গেরি এবং তুরস্ক ছিল। প্রথম বিশ্বযুদ্ধে মিত্র শক্তির পক্ষে কারা ছিল? England, France, Russia, Belgium, Serbia, তারপরে মন্টেনিগ্রো এবং জাপান এরা ছিল।
প্রথম বিশ্বযুদ্ধে কত মানুষ প্রাণ হারায় ও আহত হয়েছিল? প্রায় 1 কোটি মানুষ এবং দ্বিগুণ মানুষ আহত হয়েছিল। তারপরে 11 নম্বর, কোন ঘটনাকে কেন্দ্র করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল? জার্মানির পোল্যান্ড আক্রমণের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তিতে কারা ছিল? দ্বিতীয়টাতে অক্ষশক্তি হিসেবে জার্মানি, ইতালি এবং জাপান ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র শক্তিতে কোন দল ছিল? ইংল্যান্ড, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র। এগুলো কিন্তু এমসিকিউতে বা এক কথায় উত্তরেও আসতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষয়ক্ষতি কেমন ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধে 6 কোটি মানুষ প্রাণ হারিয়েছিল। আল্লাহ, প্রথম বিশ্বযুদ্ধে কিন্তু 1 কোটি, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে আরো বেশি ভয়াবহ। পঙ্গু এবং আহত হয়েছিল বহু লক্ষ মানুষ, হিসাব নাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আইনস্টাইন কি বলেছিলেন? মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে প্রশ্নটা হবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আইনস্টাইন কি বলেছিলেন? তিনি বলেছিলেন the war is war but not peace. বলছে যুদ্ধকে জয় করা গেছে কিন্তু শক্তিকে নয়। তারপরে আটলান্টিক চার্টার স্বাক্ষর করেন কারা? 1941 সালে আগস্ট মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল স্বাক্ষর করেছিলেন। ইউএনডিপি কি? ইউএনডিপি একটি জাতিসংঘের সাধারণ পরিষদের একটি সহায়ক সংস্থা। বাংলাদেশে আর্থিক এবং সামাজিক অবস্থার উন্নয়নে ইউএনডিপি দেশব্যাপী অসংখ্য কার্যক্রম পরিচালনা করেছে। ইউএনডিপি এর প্রধান কাজ কি? বিশ্ব থেকে দারিদ্র্য দূরীকরণ এবং উন্নয়নশীল দেশগুলোর উন্নয়নে সহায়তা করা ইউএনডিপি এর প্রধান কাজ। তারপরে এসডিজি কি? এসডিজি হলো বিশ্ব মানবতার সমৃদ্ধি অর্জনের জন্য জাতিসংঘ কর্তৃক প্রণীত একটি কর্মপরিকল্পনা যা বিশ্বব্যাপী শান্তি, সমৃদ্ধি, শিক্ষা বিস্তার সহ একটি কার্যকর এবং অংশীদারিত্ব প্রতিষ্ঠা করে। ঠিক আছে, এখানে এটা অতিরিক্ত হয়ে গেছে। তারপর 20 নম্বর, ইউনিসেফ কি লক্ষ্যে কাজ করে? ইউনিসেফ হচ্ছে কি লক্ষ্যে কাজ করে? প্রাথমিক মৌলিক অধিকার আদায়ের লক্ষ্যে এবং শিক্ষা ও চিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে ইউনিসেফ কাজ করে। ইউনিফেম এর কর্মসূচি কি? নারী উন্নয়নে এ সংস্থা বিভিন্ন কর্মসূচি পালন করে। এছাড়াও নারীদের অধিকার আদায়, অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে তাদের সম্পৃক্ত, নিরাপদ শ্রম, অভিবাসন সহ বিভিন্ন ইস্যুতে এ সংস্থা কাজ করে যাচ্ছে। ইউনেস্কো এর প্রধান কাজ কি? উদ্দেশ্য কি? বিশ্বের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির প্রসার এবং টেকসই উন্নয়নের মাধ্যমে জীবন মানের উন্নয়ন ঘটানো জাতিসংঘের এই সংস্থাগুলোর প্রধান উদ্দেশ্য। 23 নম্বর, ইউনিয়ন পরিষদ কি? ইউনিয়ন পরিষদ হলো স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর বা প্রাথমিক স্তর। কয়েকটি গ্রামের সমন্বয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়। তারপর 24 নম্বর, ইউনিয়ন পরিষদের মূল লক্ষ্য কি? মূল লক্ষ্য হচ্ছে ইউনিয়ন পরিষদের মূল লক্ষ্য গ্রামের মানুষের সেবা প্রদান এবং গ্রামীণ সমস্যা সমাধান ও তৃণমূলের মানুষের মধ্যে নেতৃত্বের বিকাশ ঘটানো এবং গণসচেতনতা সৃষ্টি করা বা তৈরি করা বা বৃদ্ধি করা। পৌরসভা কিভাবে গঠিত হয়? শহর এলাকার স্থানীয় সরকার পৌরসভা হিসেবে পরিচিত। গ্রামে যেমন স্থানীয় সরকার ইউনিয়ন নামে পরিচিত, শহরে সেমন পৌরসভা নামে পরিচিত। প্রতিটি ওয়ার্ড থেকে একজন করে কাউন্সিলর, সংরক্ষিত আসনের মহিলা কাউন্সিলর এবং একজন মেয়র এর সমন্বয়ে পৌরসভা গঠিত হয়ে থাকে। তো এই হচ্ছে এই অধ্যায় থেকে যত রকমের ছোট প্রশ্ন অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন হওয়ার মতো সেইগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। তোমরা যদি এই সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে এখানে আমরা এক কথায় প্রকাশ, এমসিকিউ দেখেছি, ইনশাআল্লাহ এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, তোমরা জানো দুই ধরনের রচনামূলক প্রশ্ন আসবে, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট যুক্ত। তো আমরা আগামী ক্লাসে দৃশ্যপটবিহীন যেটা সেটা নিয়ে আলোচনা করব। এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, তোমরা যদি একদম মনোযোগ দিয়ে বুঝে শুনে যদি পড়াশোনা করো 100% কমন পাবা ইনশাআল্লাহ, আশা করা যায়। এবং প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ভাবে আমরা এরকম ভাবে প্রশ্নগুলো আপলোড করে দিব আমাদের ইউটিউব চ্যানেলে। সাথে সাথে প্রতিদিন সন্ধ্যা 7টায় আমাদের ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে তোমাদের জন্য সন্ধ্যা 7টায় লাইভ ক্লাসের ব্যবস্থা করানো হয়। তোমরা যারা করতে আগ্রহী তারা সন্ধ্যা 7টাতে অ্যাটেন্ড করতে পারো। তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী ক্লাসে আমরা রচনামূলক প্রশ্ন যেগুলো হচ্ছে দৃশ্যপটবিহীন সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও।